ভারতের দ্বিমুখী আচরণ, বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে দেশটিতে বিক্ষোভ, উত্তরপ্রদেশে ভাঙছে মসজিদ। বাংলাদেশে যুদ্ধবিমান পাঠানোর হুমকি বিজেপি নেতার, ভারত পণ্য না দিলে বাংলাদেশিদের ভাত কাপড় জুটবে না। আসাদ সরকারকে উৎখাতে সিরিয়ায় বিদ্রোহীরা নয়, মূল নেতৃত্ব দিয়েছে দুই শক্তি, তারা কারা জানালেন Iran. আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। সংখ্যালঘু ইস্যুতে দিন দিন তীব্র হচ্ছে ভারতের দ্বিমুখী আচরণ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের বিভিন্ন রাজ্যে একদিকে যখন চলছে বিক্ষোভ মিছিল, তখন একই দিনে উত্তরপ্রদেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছে প্রায় দুশো বছরের পুরনো মসজিদের একাংশ। বাংলাদেশ বিরোধী অপপ্রচারের ধারাবাহিকতায় মঙ্গলবারও ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড ও উত্তরপ্রদেশ সহ ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে মিছিল করেছে ক্ষমতাসীন বিজেপি ও শরিক দল সহ কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে মানবাধিকার সংস্থা সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে সরব হওয়ার দাবি তুলেছে বিক্ষুব্ধ নেতারা। বলেছেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়ে সচেতন হওয়া উচিত, কিন্তু এরপরই নিজ দেশে তারা ভাঙছে মসজিদ। উত্তরপ্রদেশে ভাঙা হয়েছে প্রাচীন এক মসজিদের একাংশ। ফতেহপুর জেলার নুরি মসজিদের বিশ মিটার পরিমাণ অংশ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসনের দাবি, মহাসড়কের প্রস্থ বাড়ানোর জন্যই দুই থেকে তিন বছর আগে তৈরি করা মসজিদের বর্ধিত অংশ ভাঙা হয়েছে। এই বক্তব্য নাকচ করে মসজিদ কমিটির দাবি, দুই তিন বছরের মধ্যে মসজিদের কোনো অংশ বাড়ানোর প্রমাণ নেই, এমনকি স্যাটেলাইটে সংরক্ষিত ছবিতেও প্রমাণ পাওয়া যাবে না। মসজিদটি নির্মিত হয়েছে আঠারোশো উনচল্লিশ সালে, আর এর চারদিক ঘিরে রাস্তার নকশা তৈরি হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। ভারত পণ্য না পাঠালে বাংলাদেশিদের ভাত কাপড় জুটবে না বলে কটূক্তি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে এক জনসভায় শুভেন্দু বাংলাদেশিদের উদ্দেশ্য করে বলেন, ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল নয়, বরং বাংলাদেশি ভারতের উপর নির্ভরশীল। শুধু তাই নয়, দুদেশের মধ্যে উত্তেজনা দেখা দিলে ভারত দুটো যুদ্ধবিমান পাঠালেই বাংলাদেশ কুল পাবে না বলেও মন্তব্য করেন বিজেপির এই নেতা। হিজল জুবায়েরের ডেস্ক রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় ও সরকার বদল ঘিরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের তিক্ততা বাড়ছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির রাজনীতিকরা বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি করেই চলেছেন। চলমান এই উত্তেজনার মাঝেই নতুন করে বাংলাদেশিদের নিয়ে বিষোদ্গার করেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা স্থলবন্দরে এক সভায় শুভেন্দু অধিকারী বলেন, ভারত না থাকলে বাংলাদেশ অন্ধকারে হারিয়ে যাবে। বাংলাদেশ ভারতের ওপর নির্ভর করে, ভারত বাংলাদেশের ওপর নির্ভর করে না।
তোদের উপর আমরা নির্ভর করি না, আমাদের উপর তোরা নির্ভর করেন।
ভারত বাংলাদেশে অন্তত সাতানব্বইটি পণ্য পাঠায় উল্লেখ করে শুভেন্দু বলেন, ভারত সেসব পণ্য পাঠানো বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষের ভাত কাপড় জুটবে না। ঝাড়খণ্ডে উৎপাদিত বিদ্যুৎ না পাঠালে বাংলাদেশের আশি ভাগ গ্রামে আলো জ্বলবে না বলেও দাবি করেন তিনি।
সাতানব্বইটা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
ভারতের সঙ্গে বাংলাদেশকে উত্তেজনা না বাড়ানোর হুঁশিয়ারি জানিয়ে বিজেপির এই নেতা বলেন, তেমন হলে বাংলাদেশকে শায়েস্তা করা হবে। উনিশশো একাত্তর সালের মতোই তৎপর হয়ে উঠবে ভারত।
মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। টাইট কিভাবে দিতে হয় আমরা জানি।
সমাবেশ শেষে সাংবাদিকদের শুভেন্দু বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অবৈধ। যুক্তরাষ্ট্র, ভারত সহ মানবতাবাদী দেশগুলোর উচিত এই সরকারকে উৎখাত করা। এই সরকারকে is, Taliban, হামাসের সাথে তুলনা করে জঙ্গি সরকার বলেও মন্তব্য করেন তিনি। এর আগেও বাংলাদেশ নিয়ে নানা সময়ে কটূক্তি করে বিতর্কিত হয়েছেন শুভেন্দু অধিকারী। হিন্দুত্ববাদী মতাদর্শের রাজনীতি করলেও নিজ দেশেই বিতর্কিত জীবনযাপনের জন্য সমালোচিত তিনি। সম্প্রতি তার বিরুদ্ধে গরুর মাংস খাওয়ার অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের এক ব্যক্তি। সেই ভিডিওটি ভাইরাল হয়ে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে।
এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
কবাডি গোশ খেয়েছে?
তিন বাটি।
কোথায় খেয়েছে?
পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে।
রাজনৈতিক ক্যারিয়ারে এক দল থেকে আরেক দলে ডিগবাজি দেওয়ার জন্য ব্যাপক বিতর্কিত শুভেন্দু। দুই হাজার বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন তিনি। হিজল জোবায়ের, বাংলাভিশন।
Syria য় আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করার কৃতিত্ব সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আর শামসকে দেয়া হলেও এর পেছনে কলকাঠি নেড়েছে ইসরায়েল ও আমেরিকা, এমন মন্তব্য করেছেন Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তেহরানের হাতে প্রমাণ রয়েছে বলেও দাবি করেন তিনি। বিশ্লেষকরা মনে করে, Syria য় পুরনো মিত্র হারানোর ফলে আঞ্চলিক প্রভাব কমার জোরে ক্ষতির মুখে পড়বে Iran. হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Syria য় বিদ্রোহীদের প্রতিরোধের মুখে বাশার আল আসাদকে ছাড়তে হয়েছে দীর্ঘ চব্বিশ বছরের ক্ষমতা। অবসান ঘটেছে বাবা হাফিজ আল আসাদ ও ছেলে বাশার আল আসাদের যৌথ তিপ্পান্ন বছরের শাসনামলের। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতিতে Iran ও Russia র পুরনো মিত্রের এমন লজ্জাজনক উৎখাত নানা কারণে গুরুত্বপূর্ণ বলে ধরা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসলামপন্থীদের সামনে রেখে বিদ্রোহ করা হলেও এই ঘটনায় পরাজিত হয়েছে তেহরান ও মস্কো, আর পেছন থেকে ষড়যন্ত্রের কলকাঠি নেড়ে বাজিমাত করেছে তেল আবিব ও ওয়াশিংটন।
মাত্র বারো দিনে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়া আসাদ বিরোধী যুদ্ধ পরিচালনায় মূল ভূমিকায় দেখা গেছে সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামকে। সংগঠনটির নেতা আবু মোহাম্মদ আল জোলানি তার এক ভাষণে বলেছেন, বিদ্রোহীদের বিজয় সমগ্র মুসলিম জাতির। অথচ মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে সবসময় চ্যালেঞ্জের মুখে রাখা ইসলামী রাষ্ট্র Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির কথায় শোনা গেল ভিন্ন সুর। বাশার আল আসাদের উৎখাতের পেছনে HTS নয়, বরং মূল মাস্টারমাইন্ড ছিল অন্য কেউ, এমন মন্তব্য করলেন তিনি।
نباید تردید کرد
Syria য় যা ঘটেছে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদীদের একটি যৌথ পরিকল্পনার ফল। এটি নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না। প্রতিবেশী একটি সরকার এর পেছনে স্পষ্ট ভূমিকা পালন করেছে। তারা তাদের খেলা চালিয়ে যাবে, সবাই সেটা দেখছে। ষড়যন্ত্রের আসল কলকাঠি যে নেড়েছে, যে প্রধান মাস্টারমাইন্ড, তাদের সহ পুরো ঘটনার কমান্ড সেন্টার আমেরিকাতেই। ইহুদিবাদী মিত্রদের সাথেই আছে তারা। আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
در آمریکا و رژیم صهیونیستی است.
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ জুড়ে ছড়িয়ে আছে Iran এর প্রক্সি নেটওয়ার্ক। আনুষ্ঠানিকভাবে তেহরান বিষয়টি স্বীকার না করলেও লেবানন, ইয়েমেন, Syria ও ইরাকে বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী ইসলামী রাষ্ট্রটির সহযোগী শক্তি। সেই নেটওয়ার্কের একজন বিশ্বস্ত মিত্র ছিলেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তার সামরিক বাহিনীতে আশি হাজারের বেশি সেনার যোগান দিয়েছিল Iran. দুই যুগের ক্ষমতা আঁকড়ে থাকার সময়ে বাশারের মূল ভরসা ছিল Russia র বিমান শক্তি আর Iran এর সামরিক সহায়তা। তার পতনের মধ্য দিয়ে মুখ থুবড়ে পড়ল Syria য় Iran এর উপস্থিতি। অনিশ্চিত পরিস্থিতির কৌশলগত ফায়দা নিতে শুরু করেছে ইসরায়েল। গত কয়েকদিনে Syria র ভূখণ্ডে পাঁচশোটির বেশি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। তারা ধ্বংস করে দিয়েছে Syria র নৌবহর। গুরুত্বপূর্ণ ভূখণ্ড গোলান মালভূমির বাফার জোনে ঢুকে পড়েছে ইসরায়েলি সৈন্য। হামলা হয়েছে Syria য় ইরানি দূতাবাসে। হুমকির মুখে আছে Russia র সেনাঘাঁটি। সবকিছু মিলে বাশার আল আসাদের পতনে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে Iran আর কতটা লাভবান হবে আমেরিকা, সেটা এখনই পরিষ্কার বলা যাচ্ছে না। তবে বিশ্লেষকদের ধারণা, এই সুযোগে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেওয়ার জোর চেষ্টা চালাবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
Syria য় শান্তি ও স্থিতিশীলতা ফেরানোর স্বার্থে জনগণ ও সশস্ত্র গোষ্ঠীগুলোর পক্ষ থেকে সহায়তা চেয়েছে সদ্য দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী Mohammed al-Bashir. এমন পরিস্থিতির মধ্যেও Syria য় বিভিন্ন অবস্থানে ব্যাপক বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল ও তুরস্ক। মঙ্গলবার দায়িত্ব নেয়ার পর রাজধানী দামেস্কে বৈঠক করেছে অন্তর্বর্তী সরকার প্রধান আল বশির। রবিবার তৎকালীন President Bashar al Assad Syria ছেড়ে পালানোর পর এই প্রথম বিগত সরকারের প্রশাসনিক কর্মকর্তাদের আনুষ্ঠানিক বৈঠক এটি।
আল বশির জানিয়েছে, আগামী এক মার্চ পর্যন্ত অন্তর্বর্তী প্রশাসনের নেতৃত্ব দেবেন তিনি। এদিকে স্কাই নিউজ Syria র সাক্ষাৎকার দিয়েছে বিদ্রোহীদের সর্বোচ্চ নেতা Hayat Tahrir al-Sham এর প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। তিনি বলেছেন, বর্তমানে তাদের মূল লক্ষ্য উন্নয়ন, পুনর্গঠন আর স্থিতিশীলতায় মনোযোগ দেয়া। দেশ গোছানোর চেষ্টা যখন চলছে তখনই Syria র গুরুত্বপূর্ণ অবস্থানে বিমান হামলা জারি রেখেছে ইসরায়েল। আটচল্লিশ ঘন্টায় চারশো আশিটিরও বেশি অবস্থানে হামলার দাবি করেছে ইসরায়েলের সেনা সদর। হামলার লক্ষ্যবস্তুতে Syria য় স্থাপিত রুশ নৌঘাঁটিও ছিল। অন্যদিকে সশস্ত্র কুর্দি যোদ্ধা দমনের অজুহাতে Syria র উত্তরাঞ্চলে অব্যাহত হামলায় ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়ে করেছে তুরস্ক। Syrian Observatory for Human Rights জানিয়েছে, রবিবার থেকেই তিন দিন তুরস্ক সমর্থিত যোদ্ধাদের অভিযান আর বিমান হামলায় কমপক্ষে দুশো আঠারো জন কুর্দিকে হত্যা করা হয়েছে। সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে আধা সামরিক বাহিনীর বিদ্রোহী সদস্যদের ব্যাপক সংঘর্ষে দুই দিনে দুশোরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে অগণিত। হতাহতের বেশিরভাগই নিরস্ত্র সাধারণ মানুষ। রাজধানীর খার্তুমে আমদুরমান এলাকায় সেনা সদরের অবস্থান লক্ষ্য করে মঙ্গলবার কামান থেকে ব্যাপক গোলা ছুড়ে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের বিদ্রোহী সদস্যরা। এতে বেসামরিক স্থাপনা আর বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়ে অন্তত পঁয়ষট্টি জন নিহত হয়েছে। মর্টারের গোলার আঘাতে নিহত হয়েছে যাত্রীবাহী বাসে থাকা অন্তত বাইশ জন। আগের দিনও ব্যাপক গোলাবর্ষণে অন্তত একশো সাতাশ জন নিহত হয়। নতুন করে ছড়িয়ে পড়া সহিংসতায় দুদিনে অন্তত একশো ছিয়াত্তর জন নিহত হয়েছে বলে জানিয়েছে সেখানে তৎপর মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা। সোমবার উত্তর দারফুরে একটি বাজারে সেনাবাহিনীর বিমান হামলায় শতাধিক মানুষ নিহতের পর হামলার মুখে পড়ে খার্তুম। ক্ষমতার ভারসাম্যের দ্বন্দ্বে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে থেমে থেমে এই সংঘর্ষ চলছে। যুক্তরাষ্ট্রের অন্যতম বেসামরিক স্বাস্থ্য বীমা সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তাকে হত্যার মামলায় একমাত্র আসামি লুইজি মেনজিওনির জামিন নামঞ্জুর করেছে আদালত। বিচার কার্যক্রম পেনসিলভানিয়া থেকে নিউ ইয়র্কে স্থানান্তরের প্রতিবাদে আসামির চরম আগ্রাসী আচরণ করা শুরু করে। আসামি পক্ষের আইনজীবী জানিয়েছেন, মামলার কার্যক্রম নিউ ইয়র্কে স্থানান্তর না করতে পেনসিলভানিয়া আদালতের কাছে আবেদন জানানো হয়েছে। হত্যা চেষ্টার মামলাটি হাইকোর্টের ম্যানহাটন আদালতে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। এরই বিরুদ্ধে চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন আসামি লুইজি। সোমবার গ্রেফতারের পরদিন পেনসিলভানিয়ায় আদালতে মামলা শুনানির জন্য নেয়ার আগে চিৎকার করে চরম ক্ষোভ প্রকাশ করেন তিনি। বিচার কার্যক্রমের সম্পূর্ণ বেআইনি উল্লেখ করে এক মার্কিন নাগরিকদের মেধার অবমূল্যায়ন বলেছেন আসামি লুইজি। বিত্তবান পরিবারের সন্তান ছাব্বিশ বছরের লুইজি দীর্ঘদিন নিখোঁজ ছিলেন। গত জুলাইয়ে তার মা ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে সান ফ্রান্সিসকো প্রশাসনের কাছে বিষয়টি জানিয়েছেন। দুই হাজার তেইশ সালে মেরুদণ্ডে অস্ত্রোপচার হয়েছিল তার। গত সপ্তাহে বুধবার নিউ ইয়র্কের ম্যানহাটনে ইউনাইটেড হেলথ কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা ব্রায়ান থমসনকে গুলি করে হত্যার পর ফারারি ছিল লুইজি। দর্শক, এই ছিল আজকের মতো। সাথে থাকায় ধন্যবাদ।